আসসালামু আলাইকুম। সকালবেলা Jaarif Jaaberকে প্রথমে আমি সেরেলাক খাইয়ে নেই। আর এখানে আমি চাল ডাল দিয়ে, পোলার চাল, মুগ ডাল আর হচ্ছে ক্যালার ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি, ভুনা খিচুড়ির মতো। আর ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য ভেবেছিলাম যে ডিম ভাজবো, তো পরে হঠাৎ মাথায় একটা রেসিপি চলে আসলো। প্রায়ই দেখি ফেসবুকে বা এই রেসিপিটা করা হয়, তো ভাবলাম যে আমিও পিছিয়ে থাকবো কেন, আমিও করে নেই। পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা দিয়ে দিলাম। সবাই কিভাবে করে আমি জানি না, কিন্তু আমি আমার মতো করে আর কি ট্রাই করছি। জাস্ট রেসিপিটা একই, ময় মশলা একটু ভিন্নভাবে দিচ্ছি। হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে মাংসের মশলা, আর বাটা মশলা আমি দিয়েছিলাম, মাংসের মশলা। কষানো শেষে তেলটা যখন ভেসে উঠেছে তখন আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটে উঠলে আমি এখানে ডিম ভেঙে এক এক করে দিয়ে দিব, তারপরে ঢেকে দিব ডিমটাকে। এখন নাড়ানাড়ি করা যাবে না। তো তারপর এই যে দেখুন ডিমটা হয়ে গেছে। আর আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু জিরা গুঁড়ো করে নিব, আর উপরে দিয়ে দিলাম একটু দারুচিনির গুঁড়ো। আর জিরাটা গুঁড়ো করার জন্য একটা কড়াইতে আমি শুকনো জিরা নিয়ে নিলাম। আর জিরা গুঁড়ো সবসময় আমার ঘরে থাকে, তো আজকে যেহেতু নেই এজন্য একটু জিরা গুঁড়ো করে ওপরে দিয়ে দিলাম। এই যে রান্না শেষ। ভুনা খিচুড়ির সাথে রান্নাটা অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানে জাবের পটে করেছিল, আমি বলছি যে তুমি টয়লেটে যাও, আমি আসতেছি। তো এইটা বলে আমি মোবাইলে কী যেন করছিলাম। তো এখানে এসে দেখি ও নিজে নিজে বালতি থেকে পানি নিয়ে একা একাই গোসল করার ট্রাই করছিল। তো আর একযোগ করে শরীরে পানি ঢালে আর কি পরিমাণ যে হাসে, ওর হাসি দেখে আমরা সবাই হাসছিলাম, কি একটা অবস্থা। আর গোসল করার জন্য বাচ্চারা এমনিতেও অনেক বেশি পাগল। তো এখানে আমি ডাল রান্না করে নিলাম। আর গত রাত্রে যে আমি গতকালকে চা বানিয়েছিলাম, সেই চা পাতিগুলো পানির সাথে দিয়ে একটা বোতলে নিয়ে নিলাম গাছে দেওয়ার জন্য। গাছে চা পাতি দেওয়ার ফলে গাছের পাতা সবুজ হয়, গাছগুলো সতেজ হয়, অনেক বেশি ফুল হয় বড় বড়। তো এই জন্য আমি চা রান্না করলেই চা পাতিগুলো ফেলে দিই না, সেই চা পাতির ভিতরে আরও পানি দিয়ে এভাবে করে গাছে দিয়ে দিই। আর গাছগুলো দেখুন মাশাআল্লাহ কত সতেজ লাগছে। আর প্রতিদিন সকালে গাছগুলো আমাকে এত সুন্দর সুন্দর ফুল গিফট করে, কি বলবো। দেখুন একদম কালারের কালারের অনেকগুলো ফুল ফুটেছে। তো প্রতিদিন সকালবেলা বারান্দায় এসে কি কি ফুল ফুটলো, কয়টা ফুল ফুটলো, এগুলো এসে এসে জয়রা গুনবে আর বলবে আম্মু দেখে যাও লাল টকটকে ফুল ফুটেছে, এরকম করে। মানে ও আমার চেয়ে বেশি এক্সাইটেড থাকে। আর আমরা মা মেয়ে একই রকম হয়েছি, মানে আজ জুয়াইরা প্রায় আমার মতোই হয়েছে, গাছ বুনতে ভালোবাসে, পশু পাখি ভালোবাসে। তো এই যে দেখুন এই ফুলের কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, লাল টকটকে।
তো গাছে পানি দিয়ে চলে গেলাম হচ্ছে কলিজা রান্না করতে। এই যে কলিজা, ফেফড়া, মানে গরুর পেটের ভিতরে যা যা থাকে ওগুলো আমি কোরবানির ভিতরে আলাদা করে রেখে দিয়েছিলাম, সেদ্ধ করে রাখিনি, সেদ্ধ করে রাখলে কেমন যেন হয়ে যায়। আর এখানে হচ্ছে কলিজা ধোয়া পানিটা, সেই পানিটাকে নিয়ে আসলাম আমি ছাদে। এই যে মাছ ধোয়া পানি, গোস্ত ধোয়া পানি, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এই পানিগুলো গাছে দিলে মানে অনেক বেশি পুষ্টি পায় গাছগুলো। এই যে দেখুন বেগুন গাছে বেগুন ধরেছে, আবার এই যে ফুল এসেছে, অ্যালোভেরা গাছগুলো কত সতেজ হয়েছে। আমি ডিমের খোসা, তরি তরকারির খোসা যা আছে সব গাছের গোড়ায় দিই, তাহলে গাছগুলো একদম সতেজ থাকে, সারের যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যায়। এখানে চলে আসলাম রান্না শেষ করে পার্সেলগুলো রেডি করতে। আজকে চারটা পার্সেল ছিল, তো এই পার্সেলগুলো দিয়ে দিলাম Jaarif, Jaaber, জুয়েরিয়া, ওরা দুইজনে মিলে, তিনজনে মিলে সবসময় পার্সেল দেয়। তো আজকে যেহেতু জাবের ঘুমাচ্ছে, জারিফ আগে ঘুম থেকে উঠে গেছে, জুয়েরিয়া আর জারিফ মিলে পার্সেলগুলো দেওয়াতে আমাকে হেল্প করছিল। চার কেজি তাল মিশ্রির অর্ডার ছিল, মানে একজনের দুই কেজি, একজনের দুই কেজি, আর আরেকজনের হচ্ছে এক KG Cerelac, half KG Cerelac, এরকম চারটা পার্সেল ছিল। তো এখানে জারিফকে আমি ভাত খাওয়াচ্ছি, ওদের জন্য আমি আলাদা করে আর মাছ দিয়ে তরকারি রান্না করেছিলাম, আলু পেঁয়াজ দিয়ে ঝোল দিয়ে, ঝোল করে ওই তরকারি দিয়ে ওদেরকে ভাত খাওয়াচ্ছিলাম। আর ও ভাত খায় প্রতি লোকমাতেই বলে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওকে আমি বুঝাই যে প্রথমে একবার বিসমিল্লাহ বললেই হয়ে যায়, কিন্তু ও যেহেতু ছোট মানুষ ওই জিনিসটা বুঝে না। তো বিকেলবেলা আমরা চলে আসলাম সবাই মিলে ছাদে। ছাদে আসার পর দুইটা আমাকে একদম জাপটে ধরেছে। তা আমি বলছিলাম যে এভাবে ধরে রাখছো কেন, তোমরা হাঁটো, খেলো, দৌড়াদৌড়ি করো। আমি সবসময় ছাদে আসা ট্রাই করি বিকেলবেলা, কিন্তু যখন শরীরটা বেশি ভালো লাগে না বা পার্সেল অনেক বেশি থাকে, পার্সেলের চাপ থাকে, তখন পার্সেল রেডি করতে করতেই দেখা যায় যে টায়ার্ড হয়ে যায়, তারপরে রেস্ট করি। তো ওদেরকে আমি জুতা কিনে দিয়েছি, এই জুতাগুলো পরে ওরা হাঁটতে গেলে বারবার ওদের জুতা পা থেকে খুলে যায়। আর জাবের জারিফকে জুতা পরে হাঁটার ট্রাই করছিলাম, ওরা এরকম স্যান্ডেল বা এরকম জুতা পরে হাঁটতে পারে না। আর আমার নয়নতারা গাছটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয় প্রতিদিন। তো বাসায় এসে তাদেরকে আম কেটে দিলাম, Jaarif Jaaber আম খাচ্ছিল, আর জারিফ বলছিল আমি খাই আম, এভাবে বলছিল। তো ওরা কোনো কিছু খেলে সুন্দর করে বলে আমি খাই, এটা আমার, এরকম করে বলে। তো তিনজনে মিলে খাচ্ছিল, তিনজনকে দেখে আমার চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে যে আমার ছেলে মেয়ে সবাই একসাথে আমার সাথে। তো জুয়েরাকে আমি মানে যেহেতু এখন প্রত্যেক মাদ্রাসায় পরীক্ষা চলছে এবং বন্ধের সিজন চলছে, তো বন্ধটা শেষ হলে ওকে একটা ভালো মাদ্রাসায় আবার দেখে শুনে ভর্তি করিয়ে দিব। তো আমি আমার মেয়েকে মাদ্রাসাতেই পড়াবো আর কি, এটা আমার ইচ্ছা, আমার ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াবো না। তো এখানে আটটা সাড়ে আটটার দিকে আমি ওদেরকে হচ্ছে পাস্তা রান্না করে দিলাম। আর Jaarif Jaaber সুন্দর করে চলে আসলো খাবে খাবে বলে। আর জুয়েরা বললো যে আমারটা কই, আমি বললাম যে তোমাকে দিব না। তো মন খারাপ করে ও সোফায় চলে যাচ্ছিল, তো ওর জন্য কিন্তু আমি আলাদা বেড়ে রেখেছিলাম। বাবা
কি পাতা খাই।
কি খাও? জারিফ তুমি কি খাও?
পাতা।
পাস্তা খাও? খাও, মাশাআল্লাহ।
What?
কি?
What?